তুই পড়া পড়িয়া নু, তারপরে ছাড়ে ছাড়ে বুঝবারে কিবা পরীক্ষা পড়াই দিয়া। হ্যাঁ, লেরবের লেরবের
আচ্ছা ক। লেরবের লেরবের,
ছেপ দিলে বের বের
এটা কি কয়? স্যাপ দিলে ফের ফের।
বয় অম্বুরা যা খারো, তোরা ব্যক্তি খারো আয়। এই আয় বুড়া তুই এমপি আয়, তোর অম্বুরা যা। শুনো মালা কই তোমারে বেবি দেখো মনে
এই কি
এই লেম্বু,
কলঙ্ক হইবে যদি পাড়া লোকে
মালা,
এই চুপ কর।
শুনে।
মালা এদিকে এসো।
ও জানে কি করে।
লেম্পু মনে হয় সব দেখে ফেলেছে।
দাঁড়াও, এদিকে আয়।
যাও তো তুমি।
কি?
লেম্পু, তুমি তো আমার ভাই তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর তুমি, তাই তো?
কালকে তোমরা ছুটির দিন স্কুল আসছিলে, আমি কালকে স্কুল আহি নাই।
আচ্ছা
তুমি স্কুলে কালকে আসোনি?
না।
এই যে আমাদের খাতাগুলো যে আমরা টেবিলের উপর রেখেছিলাম, আমি কিন্তু তোমাকে দেখেছি কালকে।
হ্যাঁ, এটা কালকা, কালকে তো আমি স্কুল আহি নাই, নানি গো বাড়ি গেছিলাম।
আমি দেখছি, এদিকে এসো।
যাও তো।
সত্য কথা বলো, আমাদের খাতা দুটো কে নিয়েছে?
কি? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, জীবনে ওই কামই করি নাই।
তুমি নাওনি তো? সত্যি সত্যি তুমি নাওনি?
আমি তো কইলাম জীবনে স্কুলে আহিও না।
এদিকে এসো।
কাসেম ভাই, হুন একটা কথা।
ও তুমি স্কুলে আসোনি তাই না?
কাসেম ভাই, এই যে
না তুমি স্কুলে আসোনি,
মালাবু মালাবু
কি আসেনি?
স্কুলে আসোনি।
শুনিলে তু মারো পিতা পরে জানি কি
কি মালা সব দেখে ফেলেছে।
এই চুপ কর।
দুইজনেরই টুকুর টুকুর
শোনো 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 শোনো, এ
এদিকে এসো,
দেখা হালাইছি।
এগুলা বলতে নেই।
আমি ছাড়ের কাছে কইয়া দিমু।
না, তুমি যা চাইবে তাই দিব,
হ্যাঁ
তুমি যা চাইবে তাই দিব।
তুমি যা চাইবে তাই দিব, তাও বলো না।
মালাবু, তুমি কইছো আমি যা চাবো তাই দিবা।
হ্যাঁ, তুমি যা চাইবে তাই দিব, কিন্তু খাবার জিনিস।
কামাল
শোনো, মালা তো তোমার বোন হয় তাই না?
হ্যাঁ
যা চাইবে তাই তো দিবে।
হ্যাঁ ঠিকই তো কইছে, তাই দিব।
কিন্তু বলছি কি, তুমি আমাদের খাতাগুলো দিয়ে দাও নাকি?
ও নেয়নি তো?
আমি নেই না খাতা নেই নেই তো আমি নাই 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 যে
দেখি তুমি খাতা নেওনি, দেখি দেখি খাতা নেওনি।
এই যে
এটা কি? এই লাগবে, এটা কি? তুই বলে খাতা নেসনি?
তুই খাতা নিসনি? এদিকে আয়।
মালা
কেন চুরি করেছিস? তোকে খুব ভদ্র ভেবেছিলাম, তুই মোটেও ভদ্র না।
মালা, আমি বললে অনেক সমস্যা হবে, তুমি ওকে দাও দুটো, যাও।
আরো করবি?
Hello hello
আরো চুরি কর।
না
কানে ধর।
hello hello.
আমার কেন? তোরটা ধর। ওদের না, তোর কানে ধর।
কান একটা হইলে হইল।
হলে হলো না তো, আগে তোরটা ধর।
আরে না, তোর কানে ধরতে হবে। হ্যাঁ, এবার উঠবোস কর।
হ্যাঁ বসো বসো।
ঠ্যাঙ্গে দুঃখ
না কোনো সমস্যা নেই, তাই বসো।
আর বহাই না তো, এরপরে যাই না।
সোজা করো, পা সোজা করো, বসো।
হ্যাঁ
ওইটা সোজা করো ভালোভাবে।
তুমি না আমার মালাবু, আমার আডুর গিরা গার মধ্যে দুঃখ হয়েছে। মহান মনে করে আমি এর নিচে আর বেহাও হারি না,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
আজকে ছাড় দাও।
ঠিক আছে, মাফ করে দিলাম।
ছেড়ে দাও ছেড়ে দাও, ঠিক আছে ঠিক আছে।
আমিও নিচে মত পাগল হইছি।
ওই ছাড়া কান ছাড় দে।
ছাড়ো।
ছাড়লাম।
হ্যাঁ।
এই যে আজকে ছাড়ে ছাড় কিন্তু বদলি হয়েছে। কালকে ওই যে আমার গু আমাদের বাড়ি দিচ্ছিল না, ছাড়ের দরখাস্ত করিয়া মন্ত্রণালয়ের দরখাস্ত ছাড় ট্রান্সফার করছি। ওখান থেকে নতুন ছাড়াবো দেখে আমার এই এই সালাম দিব।
তাই?
হ্যাঁ, স্কুলে আমি হইলাম বর্তমানের নেতা, আমার নিজে কোনো নেতাও নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো।
আমার কিছু কব ছাড়ের চাকরি থাকবো।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো।
ওই বানর ছেলে ছাড়াইছে।
এই প্রথম সালাম পাইলাম, বসো।
ওই তোরে সালাম দে নাই, ছাড়াইছে।
এই লাড্ডু,
স্যার নিউ কই? হ্যাঁ স্যার কি রাবো? স্যার কইছে
ওইদিকে তাকাইয়া দেখ আগে।
ঝন্টু,
আসিলি মিলি কম স্যার।
এই এই বেকব, কি আসসালামু আলাইকুম বলতে হবে?
স্যার স্যার কি কিবা কম তেলে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার রে আমার সালাম আলাইকুম আগে দিছে আজকে।
বসো, তোমরা সবাই বসো।
বসো বসো।
স্যার আমি আমি আলেক জন্টু, আনে চিনুন না?
আলেক ঝন্টু, আচ্ছা আচ্ছা, আমি তো নতুন আসছি।
হ্যাঁ স্যার, আমি এখন কত গর্ব করে কইছিলাম জাগেরটা বাড়ি দিছে দিকে ট্রান্সফার করছি, এটা সালাম দিব। স্যার I এই বুট্টুস করে একটা বাড়ি মারছেন, মান সম্মানটা চারা বাড়া বানাই হেলাইছেন।
আচ্ছা, আমার তরফ থেকে সরি।
আচ্ছা
এখন তুমি আর স্কুলে বেয়াদবি করবে না, কেমন?
না স্যার আর বিয়ে দেব কেন?
আমি একটু এদের পরিচয় নিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ স্যার পড়ছে নিন স্যার, আমি এটা কই দেই, এই যে এইটা না স্যার।
বসো।
ওই
এইখানে, এই বেয়াদব, এখানে কেন?
তাহলে
এখানে তো মহিলারা, তোমাদের পাশে ওই পাশে যাও, ওই ব্রেঞ্চে বসো।
স্যার স্যার ওমরা বললে শোলটা ফিল ফিল আগেরটা সেইটা তো এইটা আগেরটাই ভালো আছিল।
এইখানে বসো, বসো বসো বসো।
Obi current টানে।
এই মেয়েরা, তোমাদের পড়া হয়েছে?
জি স্যার।
তুমি পড়ো তো শুনি।
লারবার লারবার স্যাপ দিলে করে প্যার প্যার।
এই দেখো, এই পড়া তোমাকে কে দিয়েছে?
স্যার ওই যে ওই পাগলা ছেড়ে দিছে।
আলেক ঝন্টু।
জি স্যার।
হ্যাঁ আলেক ঝন্টু, এই বেদব
স্যার বিয়াদব না, আমার নাম আমার নাম মালিক জন্টু।
আলেক ঝন্টু, তুই ওকে কি পড়া দিয়েছিস?
আচ্ছা স্যার, ও মায়ের খাবার নিকে মনে মিছা কথা কইছে।
মানে? এই মেয়ে, তুমি মিথ্যা কথা বলছো।
ওই ওই যে ছাড় আসার আগে যে চেয়ারে বসে পড়া দিলি,
দে ঠেলা বিগার বিগার মাইরে নু দে ঠেলা, নতুন ছাড়াইছে অপমান করতেছ। ছাড়ে ছাড়ে পরে আমি দিচ্ছি, আমি মিছা কথা কম না স্যার।
এই পড়ার অর্থ জানিস? অর্থ কি? এই পড়ার কোনো অর্থ আছে?
এই যে ক।
এই বেদব।
জানি স্যার, নাড়িতে বাড়ি দিলে সবই জানি স্যার।
ও আচ্ছা আচ্ছা, বলো শুনি।
এই পড়ার অর্থ স্যার লেরবেল লেরবেল মানে সুই আর সুতা।
মানে কি? লেরবেল লেরবেল কিভাবে হলো?
মানে স্যার বুঝুন না, আগে বুঝেই নেই।
না আগে বুঝি।
মানে সুতাটা কি মনে করুন যে নরম থাকে লেরবেল লেরবেল করে না, ওই যে মনে করুন আঙ্গর চাচিরা মারা দাদিরা চোখে তো দেখাই না, তেরা হয়ে যায় কোন যা দেব দিশা পাই না।
হ্যাঁ, লেরবেল করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দিশা পায় না।
পরে যখন মনে করেন সুতাটা
ও
সুইয়ের ফুটকি দিয়ে সুতা দিল sir, very good sir, very good, very good, very good sir.
very good very good.
আমি আপনি কবেন ভেরি গুড, আমি কইয়া লেছি
আর বেয়াদবি করবে না, কেমন?
আর কোন না স্যার, আর জীবনে বিয়ে দেব কোন না স্যার।
স্যার আমাকে পড়া দিয়েছে।
ওই যে ওখান স্যার বিকাল মারবো, ওখান বিকাল মারছে আমার।
তোমাকেও দিয়েছে। এই,
এই ছেড়া পড়া দিছস না?
এটা স্কুল, স্কুলের ভদ্রতা বজায় রাখবে, কেমন?
ভদ্রতা বজায় রেখে বই থাকবা, নড়াচড়া করবা না।
এ আমি কেন?
পাত বাইরে গুন্ড ছড়িয়ে ফেলেছে।
এই বেয়াদব
ওরা ইচ্ছা করছে তোর মার খিলাবো।
ঝন্টু, পড়ো।
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, দিবার গেলায় কুচুর মুচুর ভিতরে গেলে হাসে।
মানে এই পড়া তোমাকে কে দিয়েছে?
ওই আরেকজন টু।
ওর কান ধরে নিয়ে এসো, যাও, কান ধরে নিয়ে এসো।
এই যে কানে দোষটা, কানে তলে খালি বমি করে দেবো। আমার কানে কানে তলে বমি আছে।
এই ঝন্টু, এই ঝন্টু,
ও স্যার
আমি তোমার সঙ্গে পারছি না।
sir
তোমার মতো একজন ছাত্র,
student sir, I am student
student student কোন কলেজে লেখাপড়া করেছো?
sir, জগরমা বিশ্বনাথে।
এই জন্য তোমার ব্রেনের সাথে আমার ব্রেন মিশছে না।
Yes sir, yes, welcome, got your সল, your come sir, got.
আচ্ছা ওকে ওকে, এখন ওকে তুমি কি পড়া দিয়েছো?
Sir I am come sir, I'm I I who's this I mean uh, come come here, you're late.
মানে Bangla, এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের স্কুল, বাংলা ভাষায় কথা বললে সবচেয়ে খুশি হব, সবাই বুঝতে পারবে আর কি।
স্যার যে ইংলিশ, স্যার যে ইংলিশ কইছি যদি অর্থ ধরুন একটাও পাবো না।
ভালো ছাত্র তুমি। এখন
এই যে স্যার কোনটা জানি রে
কোনটা
হাসতে হাসতে যায় নারী।
স্যার, সুন্দর একটা পড়াইটা স্যার।
মানে?
স্যার এই পড়াটার মানে হচ্ছে স্যার হাসতে হাসতে যায় না রে স্যার।
হ্যাঁ,
স্যার
এই
Good boy.
শাড়িটাতে দেহুন না অন্ধকার চাইতে হন, আমাকে কিছুই দেখা যায় না স্যার। স্যার এটারকে বেতন পেয়ে বালা দিকে একটা চশমা কিনে দিব। ঠিক আছে স্যার। হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে।
কাছে।
অর্থাৎ এই যে দেখেন, এই যে যে সেরিগুনা, যদি কোনো ফেরিওয়ালা চুরি ফিতা নইয়া আসতে বাড়ি মিহি চায়, এরা কিন্তু খুশি ঠেলা, এই বেটারা এই বেটারা এ বিয়া হুই এ বিয়া হুই, মানে চুরি দেখলে এক হচ্ছে কি মানে শৈল্য ফুর্তি নাগে গো।
হুম,
হাসতে হাসতে যায় নারী পরপুরুষে, মানে চুরিওয়ালা পরপুরুষ গেল, চুরিওয়ালা বাড়িতে ঢুকলো, ঢুকার পরে মনে করেন চুরিতে একবার পছন্দ খালি টাইট জিনিস, ছোট জিনিস।
আচ্ছা,
দেখেন না বর্তমান জামানায় খালি কাপড় ছোট ছোট, মনে করেন ওই ছোট জিনিস মানে চুরিটা যখন এই যে হাতের মধ্যে স্যার দিবার নয়, উহ ব্যথা ব্যথা পায়, চুরিতে সহজে ঢুকে না, এই জন্য কান্দে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
উহ আবার যখন ভিতরে যায় তখন খিল খিল খুলে আসে না।
হ্যাঁ,
অর্থাৎ এইটার মানে হইল হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, চুরি চুরি ছাড় চুরি।
ও আচ্ছা আচ্ছা, এটাকে তুমি পড়া বানিয়েছো, ভালো, তুমি ভালো ছাত্র।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্যার বুদ্ধি স্যার আমি
এই বেকুব, এখানে না তো, ওই তোমার চিঠি মাস্টার।
মরার গুয়া উনু চৌকা উনু চৌকা, ওইটা তোমার জায়গা।
আচ্ছা, তোমার পড়া হয়েছে?
হ্যাঁ স্যার, আমার পরে স্যার আপনি আমার কোন প্রশ্ন করবেন আমি হেডি করে হাম স্যার।
তাই
হ্যাঁ স্যার, আমার স্যার পড়া আছে,
তুমি পড়তে পারো না?
পড়তে পারি, আপনি প্রশ্নগুলি আমি পড়তে পারবো।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন তো সময় নেই, কি করব?
হ্যাঁ স্যার একটা পড়া শিখছি কই,
আচ্ছা বলো বলো।
শুনো মালা কই তোমারে।
এই কি ব্যাপার?
স্যার ঘটনা কি? গান করলে মেনু মিউজিক বাজলো অনু। স্যার ঘটনাটা কি? স্যার নিশ্চয় এর ভেজাল আছে স্যার।
বসো। মালা কাশেম,
চুপ, তোমাকে বই চুরি করছিলাম কই না স্যারের কাছে।
স্যার।
তোমাদেরকে যে স্কুল মাস্টার লিখতে বলেছিল পড়াগুলা, তোমরা কি লিখে এনেছো?
জি
জি স্যার।
দেখি মালা তোমার
কহলং কহ
জন্টু।
বুঝবা একটু পরে জন্টু কি জিনিস।
হুম, একই মালা, তোমার খাতায় দেখছি শুধু কাশেম আর কাশেম আর কাশেম, তোমার খাতায় দেখছি শুধু মালার মালা।
স্যার। স্যার, এগুলো আমরা লিখিনি, কালো আমাদের খাতা চুরি করেছিল।
তাই
সত্যি বলছি স্যার।
মালা, আমি এসব কিছু জানি না, আমি তোমার পিতা পিতার কর্মচারী, তাই তো স্কুলের এই কথাগুলো।